তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটা বড় না, ছোটোই ভিডিওটা করব। আমাদের বাড়ি সময় এসছে, তো সোমার ভিডিওই করবো। ও জিমে গেছিলো, তো জিম থেকে এসছে, তাই সেটাই তোমাদের দেখাবো। বসে রয়েছে আর ওর জিমের ভিডিওটাই তোমাকে তোমাদের কাছে মানে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো দেখে নাও আগে সোমার মুখটা। এই যে সোমা।
তোরা বই পাস।